Assalamu Alaikum, welcome back to my channel. দর্শক বন্ধুরা, চলে আসলাম সুন্দর একটি স্কোয়ার প্যাটার্ন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দর্শক, আজকের এই স্কোয়ার প্যাটার্নটি আমি নয়তার সুতা দিয়ে করে নিয়েছি। আর এই প্যাটার্নটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো কিছুই বানিয়ে নিতে পারবেন। চাইলে কুশন কভার বানাতে পারবেন কিংবা বাচ্চাদের ড্রেস তৈরি করার জন্য বানাতে পারেন। প্রথমে আমি এখানে হলুদ রঙের সুতা নিয়ে নিচ্ছি, আর এখানে আমি নিয়েছি এগারো নম্বর কাটা। নয়তার সুতার সাথে এগারো নম্বর বা বারো নম্বর কাটা ব্যবহার করতে পারেন। One point two five M M হুকটাও ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এখানে আমি এখন প্রথমে একটি নট করে নেব, আর চাইলে ম্যাজিক রিং করেও কাজটা করা যাবে। তো আমি ফার্স্টে ম্যাজিক রিং করে আপনাদের কাজটা দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে করে ম্যাজিক রিং তৈরি করে নেব। ম্যাজিক রিং করে করলে কাজটা অনেক বেশি ভালো হবে, যার কারণে ম্যাজিক রিং করে নিচ্ছি। তো ম্যাজিক রিং করে নেওয়ার পরে আমি ফার্স্টে একটি চেন করে নেব। তবে এই চেনকে আমি কাউন্ট করব না। আমি এই চেনটা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি আটটি সিঙ্গেল ক্রোশি এই ম্যাজিক রিংয়ের মধ্যে করে নেব। আটটা সিঙ্গেল ক্রোশি আমি এই ম্যাজিক রিংয়ের মধ্যে করে নেব। এই আটটা সিঙ্গেল ক্রোশি কিন্তু কাউন্ট হবে। তো এভাবে করে আমি আটটি সিঙ্গেল ক্রোশি ম্যাজিক রিংয়ের মধ্যে করে নিচ্ছি। সিঙ্গেল ক্রোশিগুলো করা হয়ে গেলে বাড়তি যে সুতা থাকবে এটা টেনে নিলেই কিন্তু ছোট হয়ে আসবে। দেখতে পাচ্ছেন, ঠিক এরকম করে সুতাটা টেনে নিলাম। এরপর আমি প্রথম যে সিঙ্গেল ক্রোশি আছে তার ভিতরে গিয়ে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তো মোট এখানে আটটি সিঙ্গেল ক্রোশি থাকলো। তো আটটি সিঙ্গেল ক্রোশি নেওয়ার পর এখন আমি দেখেন এখানে একটি চেন করে এই সুতাটাকে কেটে নেব এখান থেকে। যেহেতু আমার এখানে হলুদ রঙের সুতার কাজ শেষ হয়ে গেল, আমি পরবর্তীতে অন্য আরেকটি সুতা জয়েন করব। তো এভাবে করে একটি প্যাটার্ন তৈরি করে নিলাম। এখন আমি এখান থেকে সুতাটা কেটে তারপর আবার অন্য আরেকটি সুতা জয়েন করে দেখাচ্ছি। সাদা রঙের সুতা নিয়ে নিচ্ছি, আর সাদা রঙের সুতাটাও আমি নয়তার সুতাই নিয়েছি। চেষ্টা করবেন যে কোনো একটা সুতা দিয়ে কাজ করার জন্য। তো এবার আমি প্রথম যে কোনো একটি সিঙ্গেল ক্রোশির ভেতর থেকে কাজ করা যেতে পারে। তো যে কোনো একটি সিঙ্গেল ক্রোশির ভেতরে প্রথমে আমি এটাকে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিচ্ছি সাদা রঙের সুতাটাকে। যে কোনো একটি সিঙ্গেল ক্রোশির ভেতর থেকে আটকে নিতে হবে। এরপর এখানে দেখেন চেন করে নেব আমি। এই সাদা রঙের সুতা দিয়ে চেন করে নিচ্ছি, এক দুই তিন। আমি পপ ডিজাইন তৈরি করব একটি সিঙ্গেল ক্রোশির ভেতরে। তিনটা চেন করার পর আমি সেম গ্যাপের মধ্যে আবারও ডাবল ক্রোশি নেব, আরও চারটা। তো মোট পাঁচটি ডাবল ক্রোশি দিয়ে আমি পপ ডিজাইনটা তৈরি করব। তো যার কারণে আমি একটি সিঙ্গেল ক্রোশির ভেতরেই পাঁচটি সিঙ্গেল ডাবল ক্রোশি করে নেব।
শুরুর দিকে তিনটা চেন করেছি, আরও চারটা ডাবল ক্রোশি করলে আমার এখানে পাঁচটি ডাবল ক্রোশি কিন্তু হয়ে যাবে। তো এটা একটি সিঙ্গেল ক্রোশির ভেতরেই কিন্তু করে নিতে হবে, এই জন্য কাজটা আপনাদেরকে একটু খেয়াল করে দেখে করে নিতে হবে। তো আমি এখানে পাঁচটি ডাবল ক্রোশি নিয়ে নিলাম। নেয়ার পর এখন দেখেন এখানে যে বাড়তি সুতাটা এটাকে টেনে রেখে দিতে হবে। নেয়ার পর প্রথম একটি ডাবল ক্রোশি, অর্থাৎ প্রথম তিনটা চেন করেছিলাম, তার উপরে চেনের ভেতর থেকে এভাবে করে পেছনের দিক থেকে আমি বাড়তি সুতাটা টেনে এখানে একটি চেন করে আটকে দিলাম। এরপরে আমি এখানে আমি আরও দুটো চেন করে নিচ্ছি। দুটো চেন নিয়ে আমি নেক্সট সিঙ্গেল ক্রোশির ভেতরে গিয়ে পরবর্তী যে সিঙ্গেল ক্রোশিটা আছে তার ভেতরে গিয়ে আবার একইভাবে পপ ডিজাইনটা তৈরি করব। তো দেখেন ঘরগুলোকে আপনারা অবশ্যই খেয়াল করে দেখে নেবেন। পরবর্তী সিঙ্গেল ক্রোশির ঘরে গিয়ে আবার ডাবল ক্রোশি নিচ্ছি। তো এখানেও আমি পাঁচটি ডাবল ক্রোশি করব। পরবর্তী সিঙ্গেল ক্রোশির ঘরেও আমি পাঁচটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। আর এই পাঁচটি ডাবল ক্রোশিকে আমি আবারও পপ ডিজাইন তৈরি করব। তিনটা হলো, চার, পাঁচ। তো পাঁচটি ডাবল ক্রোশি আমি করে নিলাম। এরপর বাড়তি করে রাখবো সুতাটাকে এবং প্রথম ডাবল ক্রোশির ওপর থেকে আমি কাঁটাটাকে দিয়ে দেখেন পেছনের দিক থেকে ওই সুতাটাকে নিয়ে এভাবে করে একটি চেন করে আটকে দেব। এরপর আমি দুটা চেন করব, এক দুই, দুটা চেন নিয়ে নেক্সট সিঙ্গেল ক্রোশির ঘরে গিয়ে আবারও একইভাবে পাঁচটি ডাবল ক্রোশি নিয়ে তারপর পপ ডিজাইনটা তৈরি করে নেব। এভাবে করে আমি আটটি সিঙ্গেল ক্রোশির ঘরেই আটটি পপ ডিজাইন তৈরি করব। তো আশা করি আপনারা এই রাউন্ডের কাজটা বুঝতে পেরেছেন। আমি এভাবে করেই এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করব। আর এই কাজটাও কিন্তু অনেক বেশি সহজ, আপনারা যদি দেখে দেখে করেন তাহলে বুঝতে পারবেন। তো আমি এখন এভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি পরবর্তী রাউন্ডের কাজটা দেখিয়ে দেওয়ার জন্য। দর্শক, এভাবে করে আমি আর এই কাজটা করা হয়ে গেছে। আমি লাস্টের দিকে আবার দুটো চেন করেছি এবং একদম উপরের দিকে পপ ডিজাইনের নিচের দিকে দেখবেন যেখান থেকে এরকম দুটো সুতার লুপস পাওয়া যাবে, তো সেখানে কিন্তু এটাকে জয়েন করে দিতে হবে। তো এভাবে করে একটা স্লিপ স্টিচ করে আটকে দিচ্ছি। এরপর আবার একটি চেন করে সাদা রঙের এই সুতাটাকে আমি আবার কেটে নেব, যেহেতু আমি পরবর্তী রাউন্ডের কাজটা অন্য কালার সুতা দিয়ে করব। তো এখানে আমি হালকা সবুজ রঙের একটি সুতা নিয়ে নিয়েছি। তো এটা আমি এই যে দুইটা করে চেনের যে স্পেস রেখেছি এই স্পেসগুলোতে কাজ করতে হবে। যে কোনো একটি স্পেসের ভেতরে গিয়েই কিন্তু কাজটা করে নেওয়া যাবে। ফার্স্ট টাইম একটা স্লিপ স্টিচ করে আটকে নিলাম সুতাটাকে। এরপর দেখেন আমি এখানে চেন করে নিচ্ছি, তিনটা চেন করলাম, এইটা আমার একটা ডাবল ক্রোশি সমান হলো। এরপর আমি সেম গ্যাপের মধ্যে আরও তিনটা ডাবল ক্রোশি নেব। আমি সেম গ্যাপের মধ্যে আরও তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। এরপর দেখেন নেক্সট যে দুইটা চেনের স্পেস সেখানে গিয়ে আবার চারটা ডাবল ক্রোশি করব।
এভাবে করে প্রতিটা স্পেসের ভেতরে গিয়ে দুইটা করে চেনের যে স্পেস আছে প্রতিটা পপের মাঝখান দিয়ে এক দুইটা করে পপের মাঝে, তো এই যে এই স্পেসটাতে গিয়ে চারটা করে ডাবল ক্রোশি করতে হবে। তো এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। প্রতিটা গ্যাপের মধ্যে গিয়ে আমি চারটা করে ডাবল ক্রোশি নিয়ে রাউন্ডটা কমপ্লিট করব। এভাবে করে কাজটা করে নেওয়ার পরে লাস্টের দিকে আবার উপরে তিন নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। পরবর্তী রাউন্ডের কাজটা দেখাবো। তো দেখেন এই কাজটা করেছি, সাইডের কাজটা করলাম। এবার হালকা গোলাপি রঙের যে সুতা দিয়ে সাইডের কাজটা আছে, এই হালকা গোলাপি রঙের সুতা দিয়ে কাজটা করতে হবে। তো এই রাউন্ডটার কাজের জন্য আমি হালকা গোলাপি রঙের সুতা নিয়েছি। এখন দেখেন যে এক প্রথম চারটা করে যে ডাবল ক্রোশি, তার প্রথম ডাবল ক্রোশির মধ্যে যে কোনো একটা ঘর থেকে কাজ করা যাবে। তো এখানে আমি প্রথম ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি করব, অর্থাৎ আমি তিনটা চেন করব। এই তিনটা চেন আমার একটা ডাবল ক্রোশি সমান হয়ে গেল। এখন দেখেন এখান থেকে এই গ্যাপটা, অর্থাৎ প্রথম গ্যাপের মধ্যে একটি ডাবল ক্রোশি হলো, এটা স্কিপ করে দ্বিতীয় ডাবল ক্রোশির ওপরে গিয়ে আমি দুটো ডাবল ক্রোশি নেব একই ঘরের মধ্যে। প্রথম ঘরে একটি নিয়েছি, তারপরের ঘরে দুইটা নিলাম। তারপরে দেখেন পরবর্তী যে ডাবল ক্রোশি, তৃতীয় নাম্বার ডাবল ক্রোশি, সেখানে গিয়ে আবার একটি ডাবল ক্রোশি করব এবং চার নাম্বার ডাবল ক্রোশির ওপরে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশি নেব। তাহলে আমার এই চারটা ডাবল ক্রোশির ওপরে ছয়টি ডাবল ক্রোশি তৈরি হলো। একটু খেয়াল করে দেখবেন, প্রথমটা একটা, তারপরেরটাতে দুইটা, তারপরেরটাতে নিয়েছি আবার একটি, একটা, দুইটা, একটা, দুইটা, এভাবে করে করে নিয়েছি। দর্শক, এভাবে করে প্রথম ডাবল ক্রোশির ওপর আবার গিয়ে দেখেন আমি একটি ডাবল ক্রোশি নিলাম, তার পরবর্তী ডাবল ক্রোশিতে নেব দুইটা ডাবল ক্রোশি, তার পরবর্তী ডাবল ক্রোশির ওপরে নেব আবার একটি ডাবল ক্রোশি। এভাবে করে কিন্তু ডাবল ক্রোশিগুলো করে নিতে হবে, অর্থাৎ একটা ঘরে একটা, তার পরবর্তী ঘরে দুইটা, এভাবে করে যে কোনো ঘর থেকেই কিন্তু আপনারা কাজটা করে নিতে পারেন। শুধুমাত্র একটি ঘরে একটি নিতে হবে, তার পরবর্তী ঘরে ঠিক দুইটা ডাবল ক্রোশি করতে হবে। এভাবে করে মোট এখানে আটচল্লিশটা ডাবল ক্রোশি তৈরি হবে গোলাপি রঙের সুতা দিয়ে। তো আমি কাজটি কমপ্লিট করে ফিরে আসলাম। এখন দেখতে ঠিক এরকম হয়েছে। এখান থেকে আমি আবার এই গোলাপি রঙের সুতাটা কেটে নিচ্ছি এবং আমি এর পরবর্তী একটু ম্যাজেন্টা কালারের সুতা আমি জয়েন্ট করে নেব। তো একইভাবে এখানে প্রথমে আমি কাটার সাথে নট করে নিচ্ছি সুতাটাকে। এরপর দেখেন ডাবল ক্রোশির উপর যে কোনো একটি ডাবল ক্রোশির উপর থেকে কাজ করা যাবে। তো যে কোনো একটি ডাবল ক্রোশির মধ্যে আপনারা এটাকে প্রথমে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেবেন। এরপর আমি এখানে তিনটা চেন করব।
তো ফার্স্টে আমি এখানে একটি পপ ডিজাইন তৈরি করে নেব। তো পপ ডিজাইন তৈরি করার জন্য ঠিক আগের নিয়মে আমি ফার্স্টে পাঁচটি ডাবল ক্রোশি করে নিচ্ছি একটি গ্যাপের মধ্যেই। তো আমি প্রথমে তিনটা চেন করেছি, সেটা আমার একটি ডাবল ক্রোশি সমান ছিল। আরও চারটা ডাবল ক্রোশি আমি করে নিচ্ছি। তো মোট পাঁচটি ডাবল ক্রোশি কিন্তু হবে। আর পাঁচটি ডাবল ক্রোশি দিয়েই কিন্তু একটি পপ ডিজাইন আমি তৈরি করে নিচ্ছি। তো এই যেভাবে করে প্রথম ডাবল ক্রোশির ভেতর থেকে লুপস নিয়ে আমি পরবর্তী যে সুতা, বাড়তি সুতাটা রেখেছি সেই সুতাটাকে পেছনের দিক থেকে টেনে নিয়ে আসব। তো বাড়তি সুতাটাকে রেখে এভাবে প্রথম ডাবল ক্রোশির ভেতর থেকে লুপস নিয়ে আমি এখানে পপ ডিজাইন করে নেওয়ার পর একটি চেন করে নিলাম আর আরেকটি চেন করে নিলাম, অর্থাৎ একটি চেন করে আমি প্রথমে আটকে নিলাম, তারপর বাড়তি একটি চেন করেছি। এরপর দেখেন পরবর্তী একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে গিয়ে একটি ডাবল ক্রোশি করে নিতে হবে। তো ডাবল ক্রোশি নিয়ে দুইটা চেন করে নেব এবং সেম ঘরে আরও একটি ডাবল ক্রোশি নিয়ে এখানে একটি ভি স্টিচ তৈরি করে নিলাম। আবার একটি চেন করব, একটি চেন করে একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে গিয়ে আবার একটি পপ ডিজাইন তৈরি করে নেব। এর জন্য আবার আমি এখানে পাঁচটি ডাবল ক্রোশি করে নেব। ফার্স্টে পাঁচটি ডাবল ক্রোশি করা হয়ে গেলে একই নিয়মে আমি একটি পপ ডিজাইন আবার এখানে তৈরি করে নিয়ে একটি চেন করে আটকে দিলাম। তারপর একটি চেন করে নিয়ে আমি আবার নেক্সট একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে গিয়ে একটি ডাবল ক্রোশি করব এবং দুইটা চেন করে নেব। সেম ঘরের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি দিয়ে এখানে আমি একটি ভি স্টিচ করে নিলাম। এরপর আবার একটি চেন করে নেব, নিয়ে একটি ঘর স্কিপ করে তার পরবর্তী ঘরে গিয়ে আবার একটি পপ ডিজাইন তৈরি করব। এভাবে করে মোট বারোটি পপ ডিজাইন কিন্তু পুরো রাউন্ডটাতে তৈরি হবে। তো আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে আপনাদেরকে ফিরে আসছি এবং দেখাচ্ছি পরবর্তী রাউন্ডের কাজটা। দর্শক, এভাবে করে কাজটা আমি করে নিয়েছি। তো দেখেন এই যে পপ, এখানে মোট বারোটি পপ ডিজাইন আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এখান থেকে আবার এটাকে শুরুর দিকে যে পপ ডিজাইন সেখানে একটি স্লিপ স্টিচ করে এখানে আটকে দেব। তো একদম শুরুর ঘর থেকে কিন্তু এটা আটকে দিতে হবে। তো আমি এখানে স্লিপ স্টিচ করে আটকে দিলাম। দেওয়ার পর আমি এখানে বাড়তি সুতাটাকে আবার কেটে নিচ্ছি এবং অন্য আরেকটি সুতা আবারও জয়েন করতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছেন কাজটা ঠিক এরকম হলো। এখন আমি আবার সাদা রঙের সুতা জয়েন্ট করে নেব।
তো যে কোনো একটি যে ভি স্টিচ আছে সেই ভি স্টিচ থেকে কাজ করে নিচ্ছি।
আর সাদা রঙের সুতাটা প্রথমে আমি কাটার সাথে আবারও নট করে নেওয়া যাবে। যে কোনো এক সাইড থেকে কিন্তু কাজটা শুরু করা যাবে। তো প্রথমে আমি একটি ভি স্টিচের মধ্যে স্লিপ স্টিচ করে আটকে নেওয়ার পরে এখানে চেন করে নেব। এক, দুই, তিন, চার, চারটা চেন নিচ্ছি। আমি এখানে কাটায় দুইবার প্যাচ দিয়ে নিলাম, কারণ আমি এখানে ট্রিপল ক্রোশি তৈরি করব। তো কর্নারের ঘরগুলোতে আমি ট্রিপল ক্রোশিতে কাজ করব, যার কারণে প্রথমে চারটা চেন করেছি আর পরে আরও দুইটা ট্রিপল ক্রোশি করে নিলাম। তো মোট তিনটা ট্রিপল ক্রোশি হলো। আবার তিনটা চেন করে নিচ্ছি। চাইলে এই পর্যায়ে চারটা চেন আপনারা করতে পারেন, তিনটা চেনের জায়গায় চারটা চেনও নিতে পারেন। তারপর আবারও দেখেন কাটায় দুইবার প্যাচ দিয়ে নিয়ে একটি ট্রিপল ক্রোশি করলাম, আবারও কাটায় দুইবার প্যাচ দিয়ে নিয়ে আরেকটি ট্রিপল ক্রোশি করে নিচ্ছি সেম ঘরের মধ্যেই। তো মোট তিনবার ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। তো মোট ছয়টি ট্রিপল ক্রোশি হলো। মাঝে আমি তিনটা চেনের স্পেস দিয়েছি, চাইলে চারটা চেনের স্পেস রাখতে পারেন। এরপর দেখেন একটি চেন নিয়ে নেক্সট যে ভি স্টিচ, সেই ভি স্টিচের মধ্যে গিয়ে আমি ডাবল ক্রোশি নেব তিনটা। চাইলে আপনারা মাঝে দুইটা চেনের স্পেস রাখতে পারেন এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য এই পর্যায়ে। তো আমি এখানে একটি চেন নিচ্ছি, আবারও পরবর্তী ঘরের মধ্যে গিয়ে তিনটা ডাবল ক্রোশি নিয়ে নিচ্ছি। তো আমি পরপর দুইটা ঘরে তিনটা করে ডাবল ক্রোশি নিলাম। তারপর মাঝে আবার একটি চেন করে নেব, নিয়ে তারপরে কাটায় দুইবার প্যাচ দিয়ে নিয়ে নেক্সট ভি স্টিচের মধ্যে গিয়ে কর্নার তৈরি করব। তো কর্নারের জন্য আমি ট্রিপল ক্রোশি করে নিচ্ছি, তিনটা তিনটা ছয়টা, মাঝে তিনটা চেনের স্পেস নিচ্ছি। তো এখানে তিনটা ডাবল ট্রিপল ক্রোশি করে নেওয়ার পর তিনটা চেন করে আমি সেম গ্যাপের মধ্যে আবারও তিনটা ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। তো চাইলে আপনারা কিন্তু আবারও বলে দিচ্ছি, এইখানে মাঝে কর্নারে চারটা চেন রাখতে পারেন। আর যেখানে আমি তিনটা করে ডাবল ক্রোশি নিয়েছি মাঝে একটি চেনের স্পেস, সেখানে আপনারা দুইটা চেনও রাখতে পারেন যদি আপনাদের কাজটা খুব বেশি কুচকে আসার মতো মনে হয়। সেক্ষেত্রে একটি চেন করে নিলাম। পরবর্তী ভি স্টিচের মধ্যে অর্থাৎ পরপর পরপর দুইটা ভি স্টিচ এরকম করে তিনটা করে ডাবল ক্রোশি নেব, মাঝে একটি চেনের স্পেস, এবং তার পরবর্তী কর্নারে গিয়ে ঠিক একইভাবে কর্নার তৈরি করতে হবে। অর্থাৎ চারটা কর্নার কিন্তু তৈরি হবে তিনটা তিনটা ছয়টা করে ট্রিপল ক্রোশি দিয়ে। এভাবে করে আমি কাজটা কমপ্লিট করে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন এখনকার স্কোয়ারটা ঠিক এইরকম হয়েছে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি দুইটা পার্ট একসাথে জয়েন করে নেব। এজন্য আমি আরও একটি পার্ট কিন্তু তৈরি করে নিয়েছি এবং দুইটা কর্নার দুইটা কর্নার কমপ্লিট করেছি এবং তার পরবর্তী যে কর্নারটা, এই কর্নার থেকে আমি জয়েন করব, যার কারণে এটা বাকি রেখেছি। এভাবে করে কিন্তু দুইটা পার্ট একটার সাথে একটা লাগানো থাকবে। তো যার কারণে আমি একটি কর্নার যে কোনো একটা কর্নার থেকেই কিন্তু জয়েন করে নেওয়া যাবে।
তো আমি যেহেতু প্রথম পার্টটা জয়েন করছি, তো এখানে দুইটা কর্নার জয়েন হবে। তো এখানে তিনটা ট্রিপল ক্রোশি করে নিয়েছি আমি। এখন আমি দেখেন এখানে তিনটা ট্রিপল ক্রোশি করার পর দুইটা চেন করে নিচ্ছি, যেহেতু আমাদের এই কর্নারের মধ্যে গিয়ে জয়েন্টটা হবে। তো আমি এখানে দুইটা চেন করে নেওয়ার পরে পর এই কর্নারটাকে আমি ধরে নিচ্ছি এভাবে করে, এখানে একটি স্লিপ স্টিচ করে আমি আটকে নিলাম, নেওয়ার পর একটি চেন করে নিলাম। তাহলে আমার তিনটা চেন কিন্তু কমপ্লিট হলো। এরপর কাটায় দুইবার প্যাচ দিয়ে নিয়ে সেম ঘরের মধ্যে যে আরও তিনটা ট্রিপল ক্রোশি বাকি আছে সেই তিনটা ট্রিপল ক্রোশি আমি করে নিচ্ছি। তিনটা ট্রিপল ক্রোশি করে নেওয়ার পরে একটু খেয়াল করে দেখবেন একটি কর্নার কিন্তু কমপ্লিট হলো। এখন আমি এখানে মাঝে একটি করে চেনের স্পেস রেখেছি, সেই একটি চেন করে নিয়ে নেক্সট এই যে অপর পার্টের যে একটি চেন সেখানে গিয়ে একটা স্লিপ স্টিচ করে আমি আটকে নিচ্ছি এবং একটি চেন করে নেব। একটি চেন নিয়ে তারপর আমি আবার পরবর্তী এটার ভি স্টিচ আছে যে নেক্সট ভি স্টিচটা, সেখানে গিয়ে আমি তিনটা ডাবল ক্রোশি করব। ঠিক অপর পার্টে যেমন আছে ঠিক এই পার্টেও কিন্তু সেম সেমভাবে কাজটা করতে হবে। তো অনেকে এই কাজটা পারবেন, তারপরও আমি দেখিয়ে দিচ্ছি। আর চাইলে আপনারা পার্ট বাই পার্ট অনেক সবগুলো গার্নি তৈরি করে নিয়ে তারপর পরে সুই সুতা দিয়ে জয়েন করতে পারেন, চাইলে সিঙ্গেল ক্রোশি করে বা হাফ ডাবল ক্রোশি যে কোনোভাবে কিন্তু জয়েন করতে পারেন। তিনটা ডাবল ক্রোশি নিয়ে আবারও একইভাবে অপর পার্টের সাথে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিলাম, একটি চেন করে নিয়ে তারপর আবার এই পার্টের ভি স্টিচের মধ্যে গিয়ে আবার তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। তারপর আবার একটি চেন নিয়ে অপর পার্টের একটি চেনের স্পেসে একটি স্লিপ স্টিচ করে একটি চেন করে এখন আমার কর্নারের কাজে চলে এসেছি। তো যার কারণে আমি এখানে ট্রিপল ক্রোশি করে নেব। তো এই জন্য তিনটা ট্রিপল ক্রোশি আমি করে নেব। ফার্স্টে তিনটা ট্রিপল ক্রোশি করে নিলে আমার এখানে এই পার্টের কর্নারের সাথে ওই পার্টের কর্নারটা জয়েন করা যাবে এবং তাহলে কিন্তু আমার একটা পার্ট কমপ্লিট হয়ে যাবে। দুইটা চেন করে নিলাম, নেওয়ার পরে অপর পার্টের কর্নারের মধ্যে গিয়ে একটি স্লিপ স্টিচ করে আটকে নিয়ে একটি চেন করে আমি আবার কাটায় দুইবার প্যাচ দিয়ে নিয়ে এখানে আবার বাকি তিনটা ট্রিপল ক্রোশি কমপ্লিট করে এই পার্টটা কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে করে বাকি অংশ কমপ্লিট করে নিলাম। আর এখন দেখতে ঠিক এরকম হয়েছে। তো আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর আপনাদের যতটুকু দরকার এই পার্টে আপনারা তৈরি করে নিতে পারেন এবং এই পার্টে তৈরি করার জন্য সেমভাবে জয়েন করতে হবে, ঠিক আছে। তো আপনারা পার্ট বাই পার্ট এভাবে তৈরি করেও তারপর জয়েন করতে পারেন, আবার চাইলে তৈরি করতে করতে আমি যেভাবে জয়েন করেছি সেভাবে করে নিতে পারেন। তো ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। Assalamu Alaikum.